হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের এমন একজন গুণী শিল্পীর জীবনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যিনি একাধারে মঞ্চ, টিভি এবং চলচ্চিত্রে সফল অভিনেতা। শুধু তাই নয়, যাকে আমরা অনেকেই শখের গায়ক হিসেবেও চিনি। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বাংলাদেশের প্রখ্যাত এক অভিনেতা এবং সঙ্গীত শিল্পী ফজলুর রহমান বাবু, যিনি 3 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের সংস্কৃতি অঙ্গনের সাথে জড়িত পেশাদার অভিনেতা এবং শখের গায়ক হিসেবে পরিচিত। তিনি এতটাই গুণী একজন শিল্পী যে যিনি নাট্যজগতে তার অভিনয় দিয়ে যেভাবে সকলের মন জয় করেছেন, ঠিক তেমনিভাবে সঙ্গীতাঙ্গনে নিজের গাওয়া গান দিয়ে সকলের মন কেড়ে নিয়েছেন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সে ফজলুর রহমান বাবুর জীবনের নানা অজানা তথ্য নিয়ে সাজিয়েছি আমাদের এই ভিডিওটি। ফজলুর রহমান বাবুর জীবনের নানা অজানা তথ্য জানতে হলে ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন। আর আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফজলুর রহমান বাবু 1960 সালের 22শে আগস্ট বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মুখলিসুর রহমান এবং মায়ের নাম নূরজাহান বেগম। ফজলুর রহমান বাবু বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন এবং সেখানেই তার শৈশবের বেশিরভাগ সময় কাটান। ফজলুর রহমান বাবু 1978 সালে ফরিদপুরে বৈশাখী নাট্যগোষ্ঠীতে যোগদানের মাধ্যমে তার অভিনয় জীবনের শুরু করেন। একই বছর বাবু প্রথমবারের মতো জাতীয় নাট্য উৎসবে অভিনয় পরিবেশন করেন। এর মধ্যে তিনি 1983 সালে অগ্রণী ব্যাংকে যোগদান করেন এবং তার কর্মস্থল ঢাকায় স্থানান্তরিত হয়। ঢাকায় চলে আসার পর তিনি মামুনুর রশিদের আরণ্যক নাট্যদল মঞ্চ দলে যোগ দেন। মঞ্চে তার অভিনয়কৃত উল্লেখযোগ্য নাটক হল নক্কারপালা, পাথার এবং ময়ূর সিংহাসন। তিনি 1991 সালে টেলিভিশনের অভিনয়ের যাত্রা শুরু করেন। তার অভিনীত প্রথম টেলিভিশন সোপ অপেরা হল মৃত্যু ক্ষুধা। এটি কাজী নজরুল ইসলাম রচিত মৃত্যু ক্ষুধা অবলম্বনে নির্মিত এবং পরিচালনা করেছেন আবু জাফর সিদ্দিকী। এই নাটকটি বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয়। তারপর থেকেই ফজলুর রহমান বাবু যেন সকলে পরিচিত মুখ হতে শুরু করেছেন। এরপর তিনি 1991 সালে মামুনুর রশিদের ইতিকথা টেলিভিশন নাটকে তিনি পরাণ মাঝির চরিত্রে অভিনয় করেন। এর ফলে তিনি সুন্দরী ও দানব নাটকেও অভিনয়ের সুযোগ পান। বাবু তার হাস্যরসাত্মক চরিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত, কিন্তু তার দানব ও জয় জয়ন্তীর মঞ্চ নাটকে তিনি গম্ভীর চরিত্রে অভিনয় করেছিলেন। বাবু 2000 সাল পর্যন্ত নির্বিচ্ছিন্নভাবে টেলিভিশন এবং থিয়েটারে কাজ করে গেছেন, কিন্তু তিনি থিয়েটার অভিনয় ছেড়ে দেন যখন তার টেলিভিশনের কাজে মাসে 25 দিন ব্যস্ত থাকতে হয়।
2000 থেকে 2001 সালের মধ্যবর্তী সময়ে বাবু প্রথম আবদুল্লাহ আল মামুনের সাথে কাজ করেন মঞ্চনাটক বিহঙ্গ নাটকে। এছাড়া বাবু তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ চলচ্চিত্রে অভিনয় করেন। এ সিনেমার গল্পকার, সংলাপ রচয়িতা ও চিত্রনাট্য হলেন হুমায়ুন আহমেদ। এক টিভি সাক্ষাতে বাবু বলেছিলেন, দেখুন, আমার কাছে যে জিনিসটা অখাদ্য মনে হবে আমি কখনোই সেটা অন্য কাউকে খেতে বলবো না। আমি আমার মনের মতো গল্প পেলে তবেই চলচ্চিত্রে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হই। টিভি নাটক, চলচ্চিত্রের পাশাপাশি তিনি বিজ্ঞাপনেও বেশ কিছু কাজ করেছেন, যে বিজ্ঞাপনগুলো ছিল অনেকটাই সমাজ সচেতনতামূলক। তার অভিনীত বিজ্ঞাপন যক্ষা নিয়ে যে বিজ্ঞাপনটি তিনি করেছিলেন তা সকলের মন জয় করতে সক্ষম হয়েছিলেন। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নেই, অথবা ইন্দুবালা গো তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারেমা। নিশ্চয় সকলের কাছেই এই গান দুটি খুবই প্রিয়। আর এই গানটি ছিল ফজলুর রহমান বাবুর নিজের কণ্ঠে গাওয়া। একজন দক্ষ অভিনেতা হিসেবে সুপরিচিতি অর্জন করলেও পরবর্তীতে তিনি একজন সফল কণ্ঠশিল্পী হিসেবে সকলের কাছে পরিচিতি অর্জন করেন। monpura চলচ্চিত্রে তার গাওয়া দুটির মধ্যে একটি গান ছিল নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে ধরো বন্ধু আমার কেহ নেই, যে গানটি সে সময়ে যেন সকলের মুখে মুখে ফিরত। পরবর্তীতে তার ইন্দুবালা গানটিও যেন সকল দর্শকদের হৃদয় কেড়ে নিয়েছিল। এছাড়াও তিনি মাটির সুর, আসমান সাক্ষী সহ অসংখ্য গানে কণ্ঠ দিয়েছেন। এছাড়া তিনি বারী সিদ্দিকের সঙ্গে দ্বৈত অ্যালবাম চন্দ্রদেবীতে কাজ করেছেন। এছাড়া বাবুর একক অ্যালবাম ডুবাডুবি সঙ্গীতার ব্যানারে বাজারে এসেছে। তিনি শতাধিক বাংলাদেশি টেলিভিশন নাটক, তার সাথে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র এবং বহু টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছে। তিনি নাট্যধর্মী শঙ্খনাদ, মেয়েটি এখন কোথায় যাবে 2016 সালে এবং 2019 সালে ফাগুন হাওয়া চলচ্চিত্র অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে এবং গহীন বালুচর 2017 সালে চলচ্চিত্র অভিনয়ের জন্য শ্রেষ্ঠ কৌতুক অভিনয় শিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছিলেন। তিনি 2021 সালে নোনা জলের কাব্য চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। 2021 সালে খাঁচার ভিতর অচিন পাখি অভিনয়ের জন্য সেরা অভিনেতা সমালোচক মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছিলেন ফজলুর রহমান বাবু। তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ ছিল দারুচিনি দ্বীপ, 2009 সালে monpura এবং 2016 সালে অজ্ঞাতনামা এবং 2017-তে হালদা, 2021 সালে নোনা জলের কাব্য। এছাড়াও তিনি চতুর্থ মাত্রা, না বলো না, আহা, মেড ইন বাংলাদেশ, স্বপ্ন ডানায়, বৃত্তের বাইরে, একাত্তরের নিশান, গহীন বালুচর, স্বপ্নজাল, পোড়ামন 2, দহন, ফাগুন হাওয়া, মায়াবতী সহ অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছিলেন ফজলুর রহমান বাবু। ফজলুর রহমান বাবুর 2020 সালে এক্সট্রা আর্টিস্ট নামে একটি নাটকে অভিনয় করেন। এছাড়াও তিনি 2021 সালে মেহমান, 2021-এ হাউস নম্বর 96 এবং একই বছরে নিকষিত নাটকে অভিনয় করেন। ফজলুর রহমান বাবু 2020 সালে বদমাশ পোলাপান ওয়েব ধারাবাহিক নাটকে অভিনয় করেছিলেন এবং 2022 সালে রেকিং পোলাপান এই ওয়েব ধারাবাহিকে অভিনয়ের জন্য সকলের যেন মন কেড়ে নিয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে ফজলুর রহমান বাবুর অভিনয় আপনাদের কেমন লাগে তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ফজলুর রহমান বাবুর গাওয়া গান আপনাদের কেমন লাগে এবং তার যে কোনো একটি গানের একটি লাইন কমেন্ট করে জানাতে আমাদেরকে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Aronno Creator চ্যানেলের সাথে থাকবেন।